তোরা কেউ কেউ কে বলতেছি, তোরা কি ত্রাণ দিবার লাই জহরে নাকি শুটিং করবার লাই জহরে? শুটিং যদি করতে চাস তোরা বাসার ভিতরে বই থাক। বিশ হাজার টিয়া মানুষের তুন তুলি, পনেরো হাজার টিয়া দিয়ে নৌকা ভাড়া করি আর পাঁচ হাজার টিয়া তগর খরচ করি, তোরা ত্রাণ কিয়ে দিবি? তগরই তো কদিন পরে ত্রাণ দন লাগবো। হ্যাঁ, দেখা যাবে তোরা যে অঞ্চলে ত্রাণ দিবার লাগিস, এবার মানুষজন ডাকি মাকি আনি তোদেরকে ত্রাণ দি, কোনো মতে তোদেরকে বাসার ভিতরে পাঠাইতে হইব। তোরা এনে যে টিকটক ভিডিও বানানো, তোরা আল্লাহর ওয়াস্তে এগুলো বন্ধ কর। দেশের সিচুয়েশন ভালো ন, দেশের এখন ক্রান্তি লগ্ন চলতেছে, যে যেভাবে পারবি একখানা করে হেল্প কর। তোরা এমনি করে দাঁত মাত বেটকায় মেটকায় ভিডিও মিডিও বানাই এগুলো করিচ্ছে আল্লাহর ওয়াস্তে। কথা বুঝছো? কাজ করতে গেলে শরীর খারাপ লাগে, তখন কি চিয়ার আপ করিবার লাই প্রচুর পরিমাণে ফান করা যায়, যাতে মনটা উৎফুল্ল থাকে, কাজ করা যায়। কিন্তু তোমরা এই ছোট ছোট অ্যামাউন্ট লই যারা যাইতেছো এবং যাই রাস্তার পাশে গিয়া ত্রাণ এগুন দিয়ে চলে যাইতেছো, এটা করিও না। এটা করলে তাদের কোনো উপকার হইব না। যে জায়গায় ত্রাণ এগুলো পৌঁছাইবার দরকার, সাহায্য সহযোগিতা পৌঁছানোর দরকার, ওই জায়গায় তোমরা এগুলো পাঠানোর ব্যবস্থা করো। একখানা কষ্ট হইব, এখানে ভিতরে জন লাগবো, প্রচুর পরিমাণে কাদা পানি নোংরা থাকবো, কিন্তু তারপরেও তোমরা কষ্ট করি রাস্তার পাশে নদী একদম ভিতরে চলে যায়। আর গ্রুপ বান্ধি বান্ধি দশ হাজার টিয়ার সাহায্য লই বিশ জন চলে যাইও না কেন? এগুলো বন্ধ করো তোমরা। এইভাবে করে সাহায্য করার চাইতে বরং ওখানে যাই তোমরা একটা গ্যাঞ্জাম পাকাইবে। আপনারা বরং এটা না করি বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো ব্যক্তিরে আপনারা সুন্দর করে এগুলো দিয়ে দেন, তারা তাদের মতো করে কি সুন্দর বন্টন করে দিব। আপনিও সোয়াব পাইলেন, সেও সোয়াব পাইলো, সবাই সোয়াবের ভাগাবে। এগুলো না করি করে তোমরা হুন মারামারি শুরু করছো কেন?